এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপ উপসাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তটি লঘুচাপে পরিণত হয়েছে এবং 48 ঘন্টার মধ্যে এটি গভীর নিম্নচাপ এবং 26শে নভেম্বরের মধ্যে এটি একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং ঘূর্ণিঝড়টির নাম হতে পারে ফেইনজল। ফেইনজল হচ্ছে আরবি শব্দ, এটি সৌদি আরবের নামের তালিকা থেকে দেওয়া হয়েছে। এর বাংলা অর্থ হচ্ছে কাপ বা পেয়ালা। ঘূর্ণিঝড়টি কোন অঞ্চলে আঘাত করতে পারে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাদেশ পশ্চিমবঙ্গে কেমন বৃষ্টিপাত হতে পারে, এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের বেশিরভাগ আকাশ, বিশেষ করে রংপুর, রাজশাহী, সমগ্র খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এ সকল অঞ্চলের আকাশ এবং বেশিরভাগ অঞ্চল তীব্র ধোঁয়াশা উপস্থিত লক্ষ্য করা যাচ্ছে। ময়মনসিংহ বিভাগের জামালপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ এই সকল অঞ্চল, সেই সঙ্গে সিলেট অঞ্চলের শিলচর সীমান্তবর্তী অঞ্চলে কিছুটা কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে খুলনা বিভাগের সাতক্ষীরা, যশোর, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলে কিছুটা হালকা মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া চাঁদপুর, লক্ষ্মীপুরেও কিছুটা মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। বাংলাদেশ সংলগ্ন ত্রিপুরা, আসাম, মেঘালয়ের আকাশও কিছুটা আংশিক মেঘলা রয়েছে। এদিকে দক্ষিণ বঙ্গোপ উপসাগরে একটি লঘুচাপ অবস্থান করছে এবং লঘুচাপটি শক্তি সঞ্চয় করে 24 ঘন্টার মধ্যে সুস্পষ্ট লঘুচাপ এবং 48 ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং 26 তারিখের মধ্যে এটি একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। আন্তর্জাতিক আবহাওয়া দপ্তরগুলো তার মডেল অনুযায়ী দেখাচ্ছে যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হলে কোনো কোনো মডেল দেখাচ্ছে শ্রীলঙ্কায় আঘাত করতে পারে, কোনো মডেল দেখাচ্ছে ভারতের চেন্নাই, দক্ষিণ অন্ধ্র উপকূলে আঘাত করতে পারে এবং বেশ কিছু মডেল দেখাচ্ছে যে এটি পশ্চিম ভারত থেকে আগত শীতল বাতাসের সঙ্গে সংঘর্ষ করে ইউটার্ন নিয়ে বাংলাদেশ এবং মিয়ানমার উপকূলের দিকেও অগ্রসর হওয়ার সম্ভাবনা আছে। ঘূর্ণিঝড়টি যেদিকেই আঘাত করুক না কেন বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের ত্রিপুরা রাজ্যের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল, সমগ্র খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী অর্থাৎ কুমিল্লা অঞ্চল, পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রাম, কক্সবাজার অঞ্চল, সেই সঙ্গে শহর কলকাতা, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, হাওড়া, হুগলি, পুরুলিয়া, নদিয়া, বীরভূম, বাঁকুড়া এই সকল অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে রাজশাহী বিভাগের নাটোর, রাজশাহী, পাবনা, ময়মনসিংহ, সিলেট অঞ্চলেও বৃষ্টিপাত হতে পারে। সমগ্র রংপুর বিভাগ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলের জেলাগুলো, সেই সঙ্গে মেঘালয়, আসাম এই সকল অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন এবং তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। বাংলাদেশ সংলগ্ন ত্রিপুরা রাজ্যেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সেই সঙ্গে পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চল আকাশ মেঘলা থাকার সম্ভাবনা আছে। যেহেতু বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এবং ঘূর্ণিঝড়টি 120 থেকে 130 কিলোমিটার বেগে উপকূলে আঘাত করার সম্ভাবনা আছে। আবার কোনো কোনো মডেল দেখাচ্ছে যে ঘূর্ণিঝড়টি সাগরেই বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের লঘুচাপ তৈরি হওয়ার ফলেই এর অগ্রভাগের মেঘ ধীরে ধীরে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের উড়িষ্যা রাজ্যের দিকে অগ্রসর হতে শুরু করেছে। এই মেঘমালা আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আরও বাংলাদেশ, পশ্চিমবঙ্গের উপরে বিস্তার লাভ করবে। ফলে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার আকাশ মেঘ দ্বারা আবৃত হওয়ার সম্ভাবনা আছে এবং সূর্যের উজ্জ্বল কিরণ থেকে এই সকল অঞ্চল বঞ্চিত হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, ফলে ঘূর্ণিঝড় কেন্দ্র তার আশেপাশের বাতাসকে টেনে নিচ্ছে। এদিকে উত্তর পশ্চিম এবং হিমালয় থেকে আগত বাতাস এই ঘূর্ণিঝড় কেন্দ্রের দিকে তীব্র গতিতে ছুটে যাচ্ছে। ফলে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। ফলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, মেঘালয়, আসাম এবং পশ্চিমবঙ্গের পশ্চিম উত্তর অঞ্চলের জেলাগুলোতে শীতের তীব্রতা বেশ কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার নদী অববাহিকায় মাঝারি থেকে তীব্র কুয়াশা এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, শিলচর এই সকল অঞ্চলে কিছুটা হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা আছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আজ বিকেল 5টায় বাতাসের আর্দ্রতা ঢাকায় রেকর্ড করেছে 59%। আজ বাংলাদেশে সূর্যাস্ত 5টা বেজে 11 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর 6টা বেজে 20 মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কক্সবাজারে 21.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল শ্রীমঙ্গলে 14.5 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া বাংলাদেশের পশ্চিমে ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ প্রায় মেঘমুক্ত রয়েছে এবং তীব্র ধোঁয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গোপসাগরে যেহেতু লঘুচাপ অবস্থান করছে, ফলে লঘুচাপের অগ্রভাগের মেঘে ভারতের দক্ষিণ অংশ জুড়ে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন এবং বঙ্গোপসাগর ধীরে ধীরে উত্তাল হতে শুরু করেছে।